সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রমাদান মোবারক হোক। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখানে একটা diy তৈরি করছি, এটা আমার বাচ্চার একটা খেলনা। তো এখানে লেখাপড়া করে সে মাঝে মাঝে, তো কলমটা হারিয়ে ফেলেছে, বোর্ডটাও নষ্ট করে দিয়েছে। তো আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি আসলো, আমি ফেলনা দিয়ে মানে জিনিস দিয়ে কিছু না কিছু তৈরি করতে বেশ পছন্দ করি। তো ফেলে দেইনি, দীর্ঘদিন আমার কাছেই ছিল। পরে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, এটাকে আমি ফটো ফ্রেম তৈরি করব, ফ্যামিলি ফটো ফ্রেম। তো তার আগে এটাকে কাজে লাগিয়ে নেই, যেহেতু এটা ফ্রেম ওয়াইজ। তো ঈদ আসলে ঈদ মোবারক, তারপরে হচ্ছে যেহেতু রমাদান, সেখানে আমি রমাদান ইউ লেখাটা ইউজ করতে পারবো। তো যেই কথা, আমি একটা সুন্দর কালারিং কাগজ নিয়েছি এবং তার মধ্যে খুব সুন্দর করে রমাদান মোবারক আর মসজিদ, মিনার সব কিছুই দিলাম, চাঁদ, স্টার সব দিয়েই সুন্দর একটা গ্রেটিং কার্ডের মতো তৈরি করে নিয়েছি। জানি না কেমন লেগেছে আপনাদের কাছে। আর এখানে সুপার ক্লে দিয়ে আমি ফুল তৈরি করেছি উইন্ডোটা সাজানোর জন্য। তো কেমন হয়েছে ডিআইওয়াইটা আমাকে অবশ্যই জানাবেন। সুন্দর একটা diy তৈরি করেছিলাম রাতের বেলায়। আর যেহেতু রোজা, তো সারাদিন রোজা রেখে সকালের কাজ, এখন প্রায় একটা বাজে। তো এখানে একটু ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে আর ধুয়ে নিয়েছি। এই টিপসটা আমি জানতাম না, বিশ্বাস করেন সবাই হাসবেন। ইউটিউব জগতে আসার পরে আমি দেখলাম অধিকাংশ আপু ছোলার ডালটা ধুয়ে নেয়। ধুয়ে নিলে পরে হয় কি, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না, কিংবা একটা কেমন জানি কালচে কালচে একটা ভাব থাকে না। তো ডাল ধুয়ে আমি পানিটা ফ্রেশ মানে পড়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি, একটু পরে এটাকে আমি বক্সে নিব। আর এখানে খেসারির ডাল খালা বেটে রেখে গিয়েছে, তো সেগুলো আমি বক্স করছি। আর আমার রোজার প্রথম দিনে একটু কাজের চাপ থাকে, কারণ হচ্ছে ছোলা আর তারপরে খেসারির ডাল বাটা এগুলো হচ্ছে করলে বেশ কিছুদিনের জন্য আমি ফ্রোজেন করে রাখি, একসাথে আসলে খাই না। আর ডেইলি আমি ইফতারি করি না, হয়তো গত আজ করব আবার আগামীকাল করব না, এরকম করেই। আর গতকাল এগুলো তৈরি করে রাখিনি, যেদিন প্রথম রোজা সেই দিনই আমি তৈরি করি, আর সেই দিনে ছয় সাত দিনের জন্য কিংবা চার পাঁচ দিনের জন্য স্টোর করি। তো এখানে দেখতে পাচ্ছেন বুট আমি অনেকগুলোই নিয়েছি, কিন্তু এতগুলো একসাথে ভাজবো না, যেদিন নামাবো হয়তো এখান থেকেও কিছু কিছু করে নামিয়ে নিব।
পর্যায়ক্রমে দুটোটাই আমি ফ্রোজেন করে রেখেছি আর কিছুটা আজকের জন্য রেখেছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন সবাই একটু জানাবেন। রামাদান মোবারক সবাইকে আবারও একটা লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন, কমেন্টস করবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা ভাবেন অ্যাড আসলে আমাদের অনেক ডলার যুক্ত হয়ে যায়, তাদের জন্য এই ইনফরমেশনটা। আপনারা যদি নব্বই সেকেন্ডের ভিডিওটা স্কিপ করেন তাহলে কোনো ডলারই ইউটিউব আমাদের দেয় না, মানে ডলার বলতে কি সেন্ট। তো হচ্ছে আপনারা যদি চল্লিশ সেকেন্ড কিংবা পঞ্চাশ সেকেন্ডের ভিডিও দেখেন তখনও কিন্তু আমাদেরকে সামান্যতম সেন্ট দেওয়া হয়। আর আপনি যদি দৌড়ে গিয়ে স্কিপ করে দেন তাহলে তো কিছুই লাভ নেই, খামাখা ওয়াচ টাইমটা। যাই হোক, আপু ভাইয়াদের হয়তো বোঝাতে পেরেছি, যাদের মনিটাইজ চ্যানেল, যাদের নন মনিটাইজ চ্যানেল, তাদের উদ্দেশ্যেই বলছি, যদি কোনো অ্যাড আসে অবশ্যই ন্যূনতম হলেও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড দেখার চেষ্টা করবেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, মিনিট না, তো একটু কষ্ট করে হলেও দেখে দিবেন। এখানে ইলিশ মাছ ভেজে আমি বেগুন তরকারি রান্না করছি। আমি নিজেই রোজার মাসের তরকারিটা কাটি, কারণ রোজার মাসে আমার তরকারি রান্না তেমন একটা করতে হয় না, বিশেষ করে মুরগিটাই বেশি খাওয়া হয় আর ডিম, মাছ তরকারি এগুলো খুবই কম খাওয়া হয়। তৌফিক তো এত কিছু খায় না, আর আমার ছেলে মেয়ে রোজা রেখে বেশি তরকারিও পছন্দ করে না, একটু শুকনো শুকনো খাবার। ইফতারির আয়োজন শুরু করে দিয়েছি কিছুক্ষণ রেস্ট নিয়ে। তো এসে এখানে বুট ভাজি করছি, আমার সে স্পেশাল বুট ভাজি। এটাতে আমি গাজর, টমেটো, আদা রসুন পেস্ট, গরম মশলা গুঁড়া এগুলো ইউজ করি। আর এই যে দেখেন আমার বেগুনি, আজকের বেগুনি তেমনটা ফুলেনি, তার একটা কারণ হচ্ছে ডোটা আমি তৈরি করেছি, একটু পাতলা হয়ে গিয়েছে। আর তখন বেসন কেটে আবার এটার সাথে মিক্সড করতে হবে, এই অলসতার কারণে আসলে নেইনি। আসলে রোজার মাস আসলে সবচেয়ে বেশি অলতা মানে অলসতা মনে হয় যে আমার মাঝেই কাজ করে। আমি কেন জানি মনে হয় যে রোজা রেখে না কাজ করে যদি থাকতে পারি মনে হয় ওটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার মেয়ে ডো তৈরি করলে সেটা অনেক সুন্দর ফুলে টইটম্বুর হয়, এর আগেও দেখিয়েছি। তো ওকে বলেছিলাম সে করতে পারবে না, তার এক্সাম ছিল, দিয়ে এসে সে মানে বিরক্ত হয়ে গিয়েছে। তো আমি নিজে নিজেই তৈরি করলাম, মনে মনে চিন্তা করলাম যে সারাটা জীবন তো আমিই তৈরি করে ওদেরকে খাইয়ে এসেছি, এখন কেন তাদের উপর ডিপেন্ড হতে যাব। একটা সময় আসবে ওরা কেউই থাকবে না আমার কাছে, মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি, ছেলে থাকবে না, ছেলে হয়তো বউ নিয়ে আলাদা সরে যাবে কিংবা আলাদা থাকবে, কোথায় থাকবে তা জানি না। হয়তো আমাকেই বৃদ্ধ বয়সে আমি যদি বেঁচে থাকি তাহলে করে খেতে হবে। তো সেটা চিন্তা করে না বললাম যে যাই পারি তাই করি, একটা সময় তো আমিই করে খাওয়াইছিলাম ওদেরকে, আর এখন আমি তো করছি, হয়তো ইন ফিউচারে আমাকেই করে খেতে হবে, তো করি, সমস্যা কি? মানে এগুলো ভাজতেছি আর এগুলো মনে মনে ভাবতেছি যে দেখেন কি অবস্থা। আর সেটা আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম কথাগুলো আমি কি ভাবছিলাম। যাক, খুব একটা একাকী জীবনযাপন কাটাচ্ছি, কেউই নেই। আমার শাশুড়ি সবসময় বলতো, সন্তান দশটা থাকলেও লাভ নাই, আর সন্তান দুইটা থাকলেও লাভ নাই, না থাকলেও লাভ নাই। তার কারণ হচ্ছে কি, কোনো সন্তানই তার মা বাবার কাছে থাকে না। ওনার ছেলে মেয়ে যতগুলোই বিয়ে দিয়েছে কিংবা আছে, সবগুলোই দূরে দূরে থাকে কিংবা কাছে থেকেও না থাকার মতোই। তো এই সমস্ত সন্তান আসলে একটা সময় চলে আসলে পরে আর কাজে লাগে না, এতগুলো থাকলেও লাগে না। ওনার আটটা বাচ্চা, তো আটটা বাচ্চা দেখা গেছে সবাই দূরে দূরে থাকে, কেউই কিন্তু কাছে নেই। তো আমিও মাঝে মাঝে এগুলোই চিন্তা করি। এখানে মুরগির কাবাব ভেজে নিয়েছি চারটা, বেশি না, তৌফিক তো কোনো খাবারই খায় না, ও শুধু ফ্রুটস খায়। আর রোল করেছি, চিকেন রোল, বেগুনি করেছি। আমি একদিনে সবগুলো ফ্রোজেন আইটেম নামাইনি, এখানে একটু ছোলা বুট করেছিলাম, বাহির থেকে কাবাবটা কিনে এনেছে। আর হচ্ছে পেঁয়াজু করেছিলাম। আমার বাসায় প্রতিদিন পেঁয়াজু লাগবেই, আমার হাজব্যান্ড পেঁয়াজুটা খুব পছন্দ করে। হ্যাঁ, ডিম পিঠাটা করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব করব করে এখনও ডিম পিঠাটা আমি শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ এই রোজার মধ্যে আমি শেয়ার করে দিব। আর এই যে ফ্রুটস কেটে নিয়েছি, একটু স্ট্রবেরি এনেছিল, তৌফিকের খুব পছন্দ, আনারস, স্ট্রবেরি, তরমুজ, কলা এগুলো নিয়ে নিয়েছি। আসলে ভিডিও বেশি বড় হয়ে যাবে বিধায় আমি আর বড় করিনি ভিডিওটা, ছোটই রাখার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আশেপাশে যদি শব্দ আসে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি দিনের বেলা ভয়েসটা দিচ্ছিলাম, রাতের বেলা আসলে ইফতারি করার পরে আমি একদম টায়ার্ড হয়ে যাই, সে তখন আর আর কি ভয়েস দিতে মন চায় না কিংবা ভালোই লাগে না। তো সেই জন্য আজকে দিনের বেলা এখন দিচ্ছি। অবশ্যই সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, একটু একটু শব্দ আসতেই পারে। স্ট্রবেরি কাটার পরে এখানে আমি মালটা অন্যত্র থেকে কেটে নিয়েছি। কাল এই প্রথম আমার হাজব্যান্ডের কাছ থেকে একটা তারিফ পেয়েছি, সবাই শুনলে অবাক হবেন। বাংলাদেশের লেবুর হালি হচ্ছে আশি থেকে একশো টাকা। তো ও যখন লেবু এনেছিল আমি এক দুইটা ফ্রিজে ভালো মতো করে র্যাপ করে লুকিয়ে রেখেছিলাম, যাতে করে হচ্ছে রোজার প্রথম এক দুই দিন আমি শরবতটা অন্তত খেতে পারি। তো সেই জন্য সে খুব অবাক হয়েছে। আর কিছু মালটা এনেছিল কয়েকদিন আগেই, প্রায় দশ বারো দিন আগেই, সেগুলোকে আমি খুব সুন্দর করে একদম ভালো মতো করে পেঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি যাতে করে নষ্ট না হয়। তো ও আজকে আমি তাকে কোনো ফল আনতে দেইনি, শুধু পেয়ারা এনেছিল আর কলা এনেছিল। কিন্তু যখন সে দেখলো টেবিলে অনেকগুলো ফ্রুটস আইটেম, তখন সে আমাকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার, এগুলো তো আমি আনিনি, তখন আমি তাকে বলেছি আসলে আমি এগুলো লুকিয়ে লুকিয়ে রেখেছিলাম যাতে করে রোজার প্রথম দিন মানে এগুলো বেশি দাম দিয়ে কিনতে না হয়। আর বাংলাদেশে যে অবস্থা, রোজার প্রথম দশ দিন তো জিনিসের দামই কমে না। তো আমার হাজব্যান্ড একটু খুশি হলো যে আমি সঞ্চয় করতে পেরেছি কিংবা আমি টাকা সেভ করতে পেরেছি। ও হেসে দিয়েছে আমার কথায়। তা আমি বললাম, দেখো দেখো তুমি তো মানো না, আমি তোমার কত লক্ষ্মী একটা বউ, মাঝে মাঝে এগুলো চিন্তা করবা। তো এখানে শসা তো আগে থেকে স্টোর করেছি, আনারসও লুকিয়ে রেখেছিলাম ফ্রিজে সুন্দর করে, তো আজ এগুলো নামিয়েছি। তো মোটামুটি এক দুই দিন আবার কেটে যাবে। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে শরবত তৈরি করে দিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রোজার মাসে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করবেন। আল্লাহ হাফেজ।